আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া কলিং একটি বিষয় আটকে আছে। মালয়েশিয়া চায় সীমিত এজেন্সি, বাংলাদেশ চায় সব এজেন্সির অনুমতি। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, মালয়েশিয়ায় কলিং ভিসা নিয়ে একটা সমস্যা আপনারা অনেকেই হয়তো বুঝতে পারেননি। তবে মালয়েশিয়া সরকার এবং বাংলাদেশ সরকারের মধ্যে কলিং ভিসা নিয়ে বর্তমানে একটা বিষয় আটকে আছে, সেটা হচ্ছে এজেন্সির সংখ্যা। দেখুন, প্রথম থেকে আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করছি যাতে করে আপনারা পুরো সিচুয়েশন বুঝতে পারেন। মালয়েশিয়া সরকার প্রথমে কর্মী নেবে। কর্মী নেওয়ার ক্ষেত্রে তারা প্রথমে বাংলাদেশ থেকে ওই আঠারো হাজার কর্মী নেবে যারা কিনা গতবার ভিসা পাওয়ার পরেও মালয়েশিয়া যেতে পারেনি। ওই আঠারো হাজারের মধ্যে থেকে আট হাজার খুব রিসেন্টলি নিয়ে নেবে এবং এই আট হাজার নেওয়ার পর বাকি যারা থাকবে তাদের লিস্ট রয়েছে, সেই লিস্ট ধরে ধরে তারা কর্মীদেরকে মালয়েশিয়া নেবে। এগুলো পুরাতন কর্মী, এদেরকে আপনি নতুন হিসেবে ধরবেন না, এরা যে কোনো সময় প্রবেশ করতে পারবে এবং সবার আগে প্রবেশ করবে। এরপর রয়েছে মালয়েশিয়ার নতুন কর্মী এবং এই নতুন কর্মী নেওয়ার ব্যাপারে মালয়েশিয়া সরকার চাচ্ছে দ্রুততম সময়ের মধ্যে কর্মী নেওয়ার জন্য এবং কর্মী নেওয়ার জন্য তাদের জন্য হিসাবে যেন সহজ হয় বা তারা যেন খুব দ্রুত প্রসেসিং করতে পারে, এই জন্য তারা সীমিত সংখ্যক এজেন্সির মাধ্যমে কর্মী নিতে চাচ্ছে। অর্থাৎ ধরুন বিশটা, পঁচিশটা বা তিরিশটা, এর বেশি হওয়ার কথা না, এমনটা চাচ্ছে মালয়েশিয়া সরকার, যেটা কিনা আমরা দেখেছি পূর্বে, অর্থাৎ গতবার দুই হাজার আপনার তেইশ চব্বিশ সালে যখন কর্মী নিয়েছিল তখন কিন্তু শুরুতে তারা পঞ্চাশটা রেকর্ডিং এজেন্সি দিয়েছিল, কিন্তু তার আগে যখন দুই হাজার আঠারো সালে কলিং চালু হয়েছিল তারা কিন্তু মাত্র বিশটা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কর্মী নিয়েছিল। এবারও ঠিক ওই একইভাবে কর্মী নিতে চাচ্ছে, কিন্তু বাংলাদেশ সরকার এ বিষয়ে এখনও মতামত দেয়নি। বাংলাদেশ সরকার চাচ্ছে যে আমরা কর্মী পাঠানোর ক্ষেত্রে যেন কোনো এজেন্সির ওপর কোটা না থাকে, অর্থাৎ এজেন্সি সকলেই যেন কর্মী পাঠাতে পারে। মালয়েশিয়া চাচ্ছে পনেরো থেকে বিশটা এজেন্সির মাধ্যমে কর্মী নেওয়ার জন্য, বাংলাদেশ চাচ্ছে সকল রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কর্মী পাঠানোর জন্য। এই একটা বিষয় মালয়েশিয়া সরকার এবং বাংলাদেশ সরকারের মধ্যে মূলত আটকে আছে। বাকি সকল বিষয়ে মালয়েশিয়া সরকার এবং বাংলাদেশ সরকার একমত রয়েছে। কর্মী পাঠানো, কর্মী যাওয়া সব কিছু তারা একমত রয়েছে। মালয়েশিয়া সরকার এটাও জানিয়েছে যে আগামী ছয় বছরে তারা বারো লাখ কর্মী নেবে এবং বেশিরভাগই বাংলাদেশ থেকে নেবে। তারা বুঝতে পারছেন যে কর্মী নেওয়ার ক্ষেত্রে যে সুযোগটা বাংলাদেশ পাচ্ছে সেটা বিবেচনা করে বাংলাদেশ হয়তো তারা মালয়েশিয়ার এই শর্তে রাজি হয়েও যেতে পারে। দয়া করে এই ভিডিওটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।